নমস্কার, আমি করিমুল্লাহ বাইক অ্যাম্বুলেন্স দাদা, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ভারত সরকারের দ্বারা।
I know.
আমি খুব খুশি, খুব গর্বিত, ভীষণ আনন্দিত। আপনারা অনেকে জানেন আমাকে, হয়তো অনেকে চিনেন যে আমি বাইক অ্যাম্বুলেন্সের কাজটা করি। এই কাজ আজকে ভারতবর্ষ না, আজকে বিদেশ পর্যন্ত আমাকে চিনে, হয়তো স্কটল্যান্ড চিনে, কোরিয়া চিনে, বিভিন্ন দেশ থেকে এগুলো অ্যাওয়ার্ডও আমাকে দিয়েছে, বাংলাদেশ দিয়েছে, জার্মানি থেকে অ্যাওয়ার্ড পেয়েছি। তো এইটার যে একটা কাহিনী আমি চাচ্ছিলাম মানচিত্রে যেন আমাদের ভারতবর্ষে যেন উঠে, যে এই কাহিনীটা যেন ধরে মানুষের সেবা বা মানুষকে যে ভালোবাসা, মাতা পিতাকে যে ভালোবাসা দেওয়া, আমি তো পিকচারের মধ্যে আসতে পারবো না, তাই সেটাই আমার যে বায়োপিক, অর্থাৎ দেব দূত অ্যাম্বুলেন্স ম্যান, অর্থাৎ আমি এর নাম হলো দেব দূত ভগবান আর কি, দেবদূত অ্যাম্বুলেন্স ম্যান, ইনি কিন্তু আমার বায়োপিকটা করবে। আমি চাচ্ছি এই বই দেখে, এই ফিল্ম দেখে আপ্লুত হয়ে নিশ্চয়ই আপনারা মা বাবা আত্মীয় স্বজনকে ভালোবাসেন এবং মানব জাতকে ভালোবাসেন। জাতি ধর্মের নির্বিশেষে এই ফিল্মটা কিন্তু দেব করবে। আপনারা বুঝতেই পারছেন, একটা বলতে গেলে বাংলার স্টার নায়ক। আমিও চাই দেবকে, আমি বলবো যত মা বাবাকে হাসাবে তত পুণ্য অর্জন করতে হবে। কোটি কোটি টাকা থাকবে মানুষের, কিন্তু মা বাবার মায়া মমতা তোমার কাছে খুব প্রিয়। তাই মা বাবাকে সবসময়ের জন্য হাসি খুশি রাখো, প্রভু তোমাকে ভালো লাগবে, আরো সুপারস্টার করে তুলবে। আমি চাই দেব যেন পার্ট টুটা আমার করতে পারে, পার্ট টু করতে পারে, আমি এটাই বলতে চাই সবাইকে।
আমি এটুকু বলবো কি এই লোকটার কালকে রাত্রে অপারেশন হয়েছে, বুকে একটা পেসমেকার বসেছে, দেখে বোঝাই যাচ্ছে না। ইনফ্যাক্ট আমি করিমদাকে বলছিলাম কি আজকে থেকে যাও, দুদিন রেস্ট করে যাও, কিন্তু উনি বলছেন না, আমার অনেক পেশেন্ট আছে যাদেরকে তারা বাড়িতে আছে ড্রেসিং করার জন্য, কারণ জলপাইগুড়িতে যাতে যেতে আসতে তাদের দু আড়াই হাজার টাকা খরচা হবে। এই মানুষটা না মানে অন্য একটা রক্ত ধাতু বা রক্ত মাংসের মানুষ, যে মানে কালকে অপারেশন লোকে কি হয়, মানে ভয় থাকে কি হবে, নতুন একটা মেশিন সেটা বডি অ্যাকসেপ্ট করবে কি না, না কতটা রিয়াক্ট হবে, সেটা না ভেবে যখন থেকে এসেছি তখন থেকে শুধু এক্সাইটেড, মানে কথা বলে যাচ্ছে এক্সাইটমেন্ট। আমার শুধু এইটুকুই ভয় কি ভালো থাকুন দাদা, ভালো ছবি তোমাকে পৃথিবী জুড়ে আশীর্বাদ করে কি আপনার মতন মানুষ আরো হোক, আরো মানুষকে আগলে রাখুক, আরো মানুষকে বাঁচিয়ে রাখুক।
আমি আশীর্বাদ করি না না
এই
সবচেয়ে বড় জিনিস আমার তোমার কথা একটু বলি, যে সেটা অহংকার নেই, ফুটফুটে আমার ছেলে এখন বিয়ে শাদী করে নাই। আমি প্রভুকে বলছি, প্রভু খুব তাড়াতাড়ি যেন বাবা মার কোলে যেন নাতি পুতি আসে, আমি চাই একদম।
এবং আমাদের ভারতবর্ষের পার্লামেন্টে যথেষ্টভাবে ভূমিকা রেখেছে।
ঠিক আছে, তুমি এখন রেস্ট করো, আমি আবার আসবো কালকে। যদি দেখি তোমার আবার সকাল সকাল হয় তাহলে একবার চলে আসবো।
এই ছবি তুলে ঠিক।
প্রচুর ছবি আসছি দাদা, হ্যাঁ।